এই তোমরা আসো, আসো, আসো। দীপপুর প্রাইমারি স্কুল মাঠের মধ্যে এত সুন্দর একটি জান্নাতের বাগান করা হয়েছে, যে বাগানের মধ্যে বসে আল্লাহর বরত্বের কথা হয়, নবীর শানে কথা হয়। আসো আমরা সেই বাগানের মধ্যে যেয়ে বসি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা একজনের পর একজন আসতে থাকে, আসতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, জায়গায় সংকীর্ণ হয় না, পুরা জায়গায় মজমার মধ্যে ভরপুর হয়ে যায়। ফেরেশতারা একজনের উপর একজনের উপর এরকম ভাবে বসতে থাকে, বসতে থাকে, একজনের উপর বসতে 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 একটা পর্যায়ে ফেরেশতারা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর আরশ পর্যন্ত যখন ফেরেশতারা পৌঁছায় যায়, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছানোর পর আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতারা, তোমরা কোথায় থেকে আসলা? বলে, আমরা দীপপুর প্রাইমারি স্কুলের ময়দান থেকে আমরা এখানে আসছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ওই মজমার মধ্যে কি হয়? আল্লাহ তাআলাকে ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, এই মজমার মধ্যে আপনার দ্বীনের কথা হয়, ইসলামের কথা হয়, দ্বীনের কথা হয়, কোরআন ও হাদিসের কথা হয়। শুধু আল্লাহ তাই না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতারা, এই মজমার মধ্যে আর কি হয়? ফেরেশতারা ডাইকা ডাইকা বলে, আল্লাহ, আপনার কিছু আশিকিন জাকিরিন বান্দা আছে যারা রাতের ঘুমকে হারাম করে দিয়েছে, যারা নিজের দিনের কামকে হারাম করে দিয়েছে, ফ্যামিলি পরিবার সব কিছু ফালায়া দিয়া যারা একটা রাতকে কুরবান করে দিয়েছে আপনার জন্য। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, আমার এই বান্দাগুলি কি চায়? ফেরেশতারা ডাইকা ডাইকা বলে, আল্লাহ, আপনার বান্দাগুলি আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। ওগো আল্লাহ, আপনার এই বান্দাগুলি জান্নাত চায়, জান্নাত চায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাইকা ডাইকা বলে, ও ফেরেশতারা, শোনো, শোনো, এই দীপপুর প্রাইমারি স্কুল ময়দানের মধ্যে যারা বসে আছে রে, এরা কি কখনো আমার জান্নাত দেখছে? আল্লাহ তাআলা ডাইকা ডাইকা বলে, এরা কি আমার জাহান্নাম দেখছে? বলে, না আল্লাহ, এরা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। আল্লাহ তাআলা ডাইকা ডাইকা বলে, ফেরেশতারা শোনো, এরা যদি আমার জান্নাত দেখতো তাহলে কি করত? ফেরেশতারা ডাইকা ডাইকা বলে, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, এরা যদি আপনার জান্নাত দেখতো, তো ওরা জান্নাত পাওয়ার জন্য পুরা পাগল হয়ে যাইতো, নিজের পুরা সময়টা আপনার রাস্তায় ব্যয় করতো। বলেন সুবহানাল্লাহ। ওরা দুনিয়ার সব কাজকর্ম ফেলায়া দিয়ে আপনার জান্নাতের পিছনে দৌড়াইত। আল্লাহ তাআলা বলে, এরা কি আমার জাহান্নাম দেখছে? ফেরেশতারা ডাইকা ডাইকা বলে, না রব, দেখে নাই, আপনার জাহান্নাম দেখে নাই। ফেরেশতাদেরকে যখন এই কথা আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা শোনো, এরা যদি আমার জাহান্নাম দেখতো তাহলে এদের হালত কি হইতো, অবস্থা কি হইতো? তখন আল্লাহ তাআলা যখন বলবেন, ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার এই বান্দাগুলি যদি জাহান্নাম দেখতো তো জাহান্নামের ভয়ে এরা চোখের পানি ফেলায় ফেলায় কাঁদতো। এরা যদি জাহান্নাম দেখতো না, এরা যদি আপনার জাহান্নাম দেখতো রে, তো এরা জাহান্নামের ভয়ে দুনিয়ার সব কিছু ছেড়ে দিত। এরা শুধু আপনার পিছনে দৌড়াইতো, এরা শুধু আপনাকে পাওয়ার জন্য পাগলের মতো হয়ে যাইত। আল্লাহ তাআলা তখন ডাইকা ডাইকা বলবে, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা জাহান্নাম দেখে নাই, আমার বান্দারা জান্নাত দেখে নাই, আমার বান্দা আমি রবকে দেখে নাই, আমার বান্দা নবীকে দেখে নাই, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা আমার এই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। বলেন সুবহান। তাহলে বুঝেন, যদি এই ময়দানের মধ্যে বসতে পারেন, কিছু সময় দিতে পারেন, তাহলে আল্লাহর ঘোষণা, আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? মাফ করে দিবেন। ঘোষণাটা কার? জোরে করে বলেন, মায়ার আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলার ঘোষণা যে যদি আপনি এই ময়দানের মধ্যে আসেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। ঘোষণাটা কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ময়দানে আসলে আপনাকে মাফ করে দেওয়া হবে। তাহলে বোঝেন, যারা ময়দানের বাহিরে আছে, এদের ব্যাপারে ঘোষণা আছে? কথা বলেন, জোরে করে বলেন, তাদের ব্যাপারে ঘোষণা নাই। যেমন যদি কথা বলা হয় যে যারা এই দেশের মধ্যে নাগরিকত্ব থাকবে, কথা বুঝেন, কি থাকবে? নাগরিকত্ব থাকবে, তাদেরকে বাংলাদেশের যত নিয়ম কানুন আছে, যত সেফটি আছে, তত কিছু দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? যদি নাগরিকত্ব না থাকে, তাহলে বোঝা যাবে আপনি বাংলাদেশের কোনো নাগরিক না, আপনার কি নাই? আইডি কার্ড নাই। তদ্রূপ এই মজমার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা মাফ করার ঘোষণা দিয়েছেন। তো বোঝা যায় এই মজমার মধ্যে থাকলেই তো মাফ, মজমার থেকে বের হলে মাফ পাবেন না। বুঝবেন, এই মজমা প্রতিদিন সাজে না, এই মজমা প্রতিদিন সাজে না, বছরে একবার সাজে। কথা বলেন ঠিক কিনা?